চাচায় গাছে উঠছে নারকেল গাছ বাছার জন্য এবং ডাব পাড়ার জন্য। সাথে রশি নিয়ে উঠছে যাতে ডাব নিচে পড়ে ভেঙে না যায়। হালাও আমার। আহ এই গাছটিতে নারকেল আছে অনেকগুলো, ডাবও আছে। আহ এটা ঝুন নারকেল একদম। ওয়াও, খুব সুন্দর। এই যে আমার জায়গায় গাছ লাগাইছি, ওই সাইডে তাল গাছ আছে, নারকেল গাছ, ওইটা বাছা হয়েছে, এখন এইটা বাছার জন্য উঠছে। গাছগুলো প্রতি বছর একবার বেছে দেওয়া হয়। এগুলো না বাছলে ইঁদুররা বাসা বাঁধে এবং নারকেল বেশি হয় না, সেজন্য প্রতি বছর একবার হলেও পরিষ্কার করে দিতে হয়। কত সুন্দর ইজিলিভাবে গাছে উঠে গেছে। ছোটবেলায় অনেক উঠতাম, এখন মোটা হয়ে গেছি, এখন উঠতে পারি না। এই যে নারকেল কাটছে। সরিষা কাটলেন ওটার। ওকে, সবাইকে ধন্যবাদ। একটু দূরে থাকতে হবে, কারণ উপর থেকে নারকেল পড়লে অবস্থা শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।